আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি হালিম রান্না করব। তাই প্রথমে গরুর মাংস ফ্রিজ থেকে বের করে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এক সাইডে রেখে দিলাম। এখন একটি হালিম মিক্সের প্যাকেট খুলে নেব। এই হালিম মিক্সের প্যাকেটের ভিতরে দুটি প্যাকেট থাকে, একটি হলো চাল ডাল ভুট্টার প্যাকেট আর একটি হলো মশলার প্যাকেট। আমি চাল ডাল ভুট্টার প্যাকেটটা কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পাউডার এটার ভিতরে। এখন আমি গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এটা গরম পানি দেওয়ার সাথে সাথে ভালো করে মেশাতে হবে, নয় দলা পেকে যাবে। দেখতে পাচ্ছেন দলা পাকেনি, হয়ে গিয়েছে। এখন রেখে দেব। আর এখানে আমি মশলার প্যাকেটটা কেটে নিচ্ছি। হালিম তৈরি করার জন্য আমি এখানে সকল মশলা প্রস্তুত করে নিয়েছি। গরুর মাংস ধুয়ে রেখেছি, হালিমটা মিক্সড করে রেখেছি, মশলাটা বের করেছি। আর আমার রাত্রে হালিম খেতে মন চেয়েছে, তাই আমি চলে গিয়েছিলাম আমাদের নিজস্ব বাগানে শশা উঠাতে। বাগান থেকে শশা উঠিয়ে নিলাম এবং কাঁচামরিচ উঠিয়ে নিলাম হালিমে দেওয়ার জন্য। আজকে ফ্রিজে শশা ছিল না, তাই রাত্রি করেই শশা উঠিয়ে নিলাম। আর শশা উঠাতে এসে দেখি মরিচগুলো বড় হয়েছে, তাই মরিচগুলো উঠিয়ে নিলাম। আর এখান থেকে আমি কিছু বিলাতি ধনিয়া পাতা উঠিয়ে নিলাম। বিলাতি ধনিয়া পাতাটা ভালো করে ধুয়ে আমি কুচি করে রেখে দেব। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি। এই এক কাপ পেঁয়াজ কুচি আমি হালকা করে ভেজে নেব লাল রং করে, অর্থাৎ বাদামি করে। এগুলো হালকা ভেজে নেওয়ার পর আমি এখান থেকে অর্ধেক পেঁয়াজ ভাজি উঠিয়ে রাখবো হালিমেতে পরে দেওয়ার জন্য। আর অর্ধেকের মধ্যে আমি মাংস দিয়ে দেব। মাংস দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। এখন আমি ধুয়ে রাখা সেই মাংসগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো সকল বাটা মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দেবো সকল গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সাথে এই হালিমের প্যাকেটের সাথে একটি মশলা ছিল, সেটা দিয়ে দেব পরিমাণ মতো। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে মশলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা মাংসের সাথে কতটা ভালো করে মিশে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব। এই মাংসটা আমি এইটটি পারসেন্ট সিদ্ধ করব, আর বাকিটুকু হালিমের সাথে সিদ্ধ হবে। এখন আমি হালিম দিয়ে দেব। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। হালিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। হালিম রান্না করলে অবশ্যই আপনাকে খুব ধৈর্য সহকারে রান্না করতে হবে, নয় নিচে লেগে ধরবে। এটা যে কোনো কড়াই হোক না কেন। হালিমটা রান্না হতে থাক, এই ফাঁকে আমি শসা আর লেবু কেটে নেব। সেই ছিঁড়ে আনা শসাটা আমি ভালো করে ছুলে কুচি করে কেটে নেব, সাথে লেবু কেটে নেব।
লেবু, শসা আর যদি ধনিয়া পাতা না থাকে তাহলে কিন্তু হালিমটা খেতে বেশি আমার কাছে মজা লাগবে লাগে না, তাই আমি এগুলোকে জোগাড় করে কেটে নিচ্ছি। হালিম কম হলে অন্ততপক্ষে এক ঘন্টা রান্না করতে হবে সময় না থাকলে, আর বেশি হলে তিন ঘন্টা রান্না করতে হবে। আমি দেড় ঘন্টা রান্না করেছি, তাই হালিমটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব হালিমটা। আপনাদের কাদের কাদের হালিম খেতে মন চায় অবশ্যই বাসায় রান্না করে খাবেন তারা। আমার হালিম খুবই পছন্দ, তাই আমি প্রায়ই বাসায় হালিম বানিয়ে খাই। আমি যেভাবে হালিম রান্নাটা আপনাদের দেখালাম সেভাবে আপনারা বাসায় হালিম রান্না করে দেখবেন। আশা করি আপনাদের হালিমটা পারফেক্টভাবে হয়ে যাবে। হালিম রান্না পারফেক্ট হয়েছে কি না সেটা আপনারা কীভাবে বুঝবেন তা আমি বলে দিচ্ছি। যখন হালিম রান্নাটা হয়ে যাবে তখন দেখবেন হালিমের উপরে একটু তেল ভেসে উঠবে, তাহলে বুঝবেন হালিমটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি হালিম থালায় বেড়ে নেব, সাজিয়ে নেব। এখানে আমি উপর দিয়ে সেই ভেজে রাখা পেঁয়াজ কুচি, বিলাতি ধনিয়া পাতা কুচি, শসা কুচি, মরিচ কুচি এবং লেবুর রস দিয়ে দেব, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের হালিম। এখন শুধু খাওয়াটা বাকি। এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। আসলে খুবই মজা হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। আশা করি আপনাদেরটাও এরকমই হবে। আমার কাছে ভালো লেগেছে এবং বাসার সবাইকে দিয়েছি, বাসার সবাই খেয়ে আমার প্রশংসা করেছে, আপনাদের প্রশংসা করবে বাসায় বানালে। যারা যারা ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।